ফুলবাড়ী উপজেলার বারোকোনা গ্রামের রেল লাইনের দুই পাশে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে তৈরি হচ্ছে গুড়। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার বারোকোনা গ্রামের পার্শ্ববর্তী রেল লাইনের দুই পাশে থাকা শত শত খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে তৈরি করা হচ্ছে নির্ভেজাল খাঁটি খেজুরের গুড়। সরেজমিনে গিয়ে দেখা যায়, রেল লাইনের দুই পাশে প্রায় দুই শতাধিক গাছ পরিষ্কার করে রস সংগ্রহের জন্য লাগানো হয়েছে মাটির হাঁড়ি। বিকেলবেলা হাঁড়িগুলো লাগিয়ে রস সংগ্রহের জন্য সারা রাত ঝুলিয়ে রাখা হয়েছে। ভোরবেলা সেই হাঁড়ির রস নামিয়ে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেওয়া হয় চুলার উপরে রাখা বড় ড্রামে। এরপর রসগুলোকে দীর্ঘক্ষণ রান্না করার পর বানানো হয় নাড়ি গুড়। সেই নাড়িগুলোকে বিশেষ ফরমাতে ঢেলে তৈরি করা হয় গুড়ের পাট্টা। এরপর সেগুলোকে নেওয়া হয় বাজারের পাইকারদের কাছে। গুড় বিক্রি হচ্ছে দুশো টাকায়। পরিত্যক্ত গাছগুলো থেকে রস সংগ্রহ করে অনেক পরিবার জীবন জীবিকা নির্বাহ করছে। এখানকার মনোরম দৃশ্য আমরা না দেখলে বুঝতেই পারতাম না ফুলবাড়িতে বিশাল একটি খেজুরের বাগান তৈরি হয়েছে। নাটোরের লালপুর থানার কয়েকজন অভিজ্ঞ ব্যক্তি দীর্ঘ বাইশ বছর ধরে এই কাজ করে জীবিকা নির্বাহ করছেন।
আমাদের ফুলবাড়িতে যে এত সুন্দর একটা পরিবেশ আছে, খেজুরের গাছের বাগান তৈরি হয়ে গেছে আল্লাহর রহমতে রেল লাইনের দুপাশে। আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি হচ্ছে, আবার এইটা নিয়ে বাজারে বিক্রয় করে জীবিকা নির্বাহ করতেছে। আল্লাহ দিলে দুই চার দশটা পরিবার চলতিছে। আর বিকেল করে যে আসবেন, এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
এর পাশে সরকারি এই যে গাছ, এই গাছ থেকে নির্ভেজাল এবং খুব সুন্দর আর কি ভাবে পরিষ্কার পয় পরিষ্কার জায়গা থেকে এরা রস নামায় এবং এই রস থেকে গুড় তৈরি হয়। এবং এইবারকার যে গুড়টা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট এক নাম্বার গুড়। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আসবেন, আসে নিজে থেকে দেখে নিয়ে যাবেন।